একদম ঝরঝরে বাসন্তী পোলাওয়ের ভিন্ন স্বাদের রেসিপি যদি চান তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা অবশ্যই ফলো করতে হবে। সমস্ত টিপস এখানে দেওয়া রয়েছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে একটা বাটি মেপে নিয়েছি, মোটামুটি এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল রয়েছে। আপনারা কম বেশি করে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে নর্মাল জল দিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে বারবার করে ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বেরোয়। এবারে এরকম একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে একটা সুতির কাপড় ছড়িয়ে দিয়ে আমি চালগুলোকে একটু একটু করে ছেঁকে ছেঁকে এইভাবে তুলে দেব। তুলে ছড়িয়ে রাখবো। আপনারা চাইলে সাদা কাপড়ের উপরে ছড়িয়ে দিয়ে পাখার নিচেও আধ ঘন্টা মতো রাখতে পারেন, তাতে চালটা বেশ ঝরঝরে হয়ে যাবে। এখানে মোটামুটি আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দেখুন চালটা মোটামুটি ঝরঝরে হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, মনেই হবে না যে এখানে আমার চালটাকে ধোয়া হয়েছিল। এবারে ওভেনের উপরে একটা গোল মতো হাতা নিয়েছি, তার উপরে 1 টেবিল স্পুন ঘি দিয়ে ঘিটাকে গলানোর জন্য অপেক্ষা করব। গলে গেলে তার উপরে দিয়ে দেব 1 স্পুনের একটু কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা যদি এইভাবে ঘিয়ের মধ্যে গরম করে যদি চালটাকে মাখানো হয় তাহলে কিন্তু চালটার কালারটা খুব সুন্দর আসে আর বাসন্তী পোলাওয়ের কালারটা একদম অ্যাকুরেট আসবে। আপনারা চাইলে কাঁচা ঘি দিয়েও মাখতে পারেন, তবে এইভাবে যদি করা হয় এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। এবারে নিয়েছি সামান্য আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। এবারে কড়াই বসিয়ে দিয়ে 2 টেবিল স্পুন ঘি দিয়ে তার উপরে আমি গরম মশলাগুলো ফোড়নে দেব। একটা দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নটা তৈরি হয়ে গেলে ফোড়নের মধ্যেই আমি দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। আমি দু রকমের কিশমিশ ব্যবহার করেছি আর কাজু বাদামগুলো আমি দু ফালি করে দিয়ে দিয়েছি। এবার একটু হালকাভাবে নাড়াচাড়া করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবারে এর মধ্যে যে চালগুলো আমি আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা কালার এসছে বন্ধুরা, ঘিয়ের মধ্যে এই হলুদ চালের কালারটাই সুন্দর। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদাটা, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুনের মতো গরম মশলা আর স্বাদ মতো নুন, আর 1.5 টেবিল চামচ দিয়েছি এখানে আমি চিনি। চিনিটা আপনারা কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। যেহেতু আমি এক বাটি চাল দিয়েছি সেক্ষেত্রে আমি 2 বাটি জল দেব। এই পরিমাণগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু একদম ঝরঝরে পোলাও পাওয়া যাবে, একদম টেস্টি পোলাও। বাড়িতে সবাই যে কেউ বানাতে পারবে এই মাপগুলো যদি আপনারা ফলো করেন। আমি এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়েছি, এর ফলে টেস্টটা কিন্তু ভালো আসবে, একটু ঝাল ঝাল হবে, তার মধ্যে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে বেশ ভালো লাগবে। দেখুন মোটামুটি আমি 5 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। তো তার মধ্যে একটু জড়ানো ভাব রয়েছে, কিন্তু এইটা আপনারা 2-3 মিনিটের মধ্যে যদি এইভাবে রেখে দেন লো ফ্লেমে গ্যাসের ওপরে, একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর পোলাও তৈরি হয়েছে। কম ঝামেলায় কম খরচে বাড়িতে তৈরি হয়ে যাবে এরকম সুস্বাদু একটা পুজোর ডিশ। সামনেই পুজো রয়েছে, তাই আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। একটা কাঁসার বাটিতে আমি আগে থেকে একটু কাজু, দারুচিনি এগুলো একটু দিয়ে তার উপরে আমি পোলাওগুলোকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবারে একটু হাতার সাহায্যে হালকা প্রেস করে দিয়ে দেবো, বেশি চাপার দরকার নেই। আমি হাতের সাহায্যে একটু সমান করে দিলাম গরম থাকা অবস্থাতেই। একটা কাঁসার থালার উপরেই আমি বাটিটাকে নিয়েছি, নিয়ে থালাটা উল্টে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে যাবে। আপনারা যে কোনো বাটিতে করতে পারেন। আমি যেহেতু পুজোর ব্যাপার তাই আমি কাঁসার বাটি কাঁসার থালাই নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।